এটা দেখছি।
আপনার কি মনে হয় বর্তমানে যে তরুণরা আছে তাদের মধ্যে কি এই স্পার্কটা আছে, নাকি আমি যেমন শুরুতেই বলছিলাম যে আমি বিশ্বাস করি যে তারুণ্যের শক্তি মানে শুধুমাত্র রাজপথের মিছিল নয় কিংবা রাজনীতির আলাপচারিতাই নয়, তরুণ মানে হচ্ছে মানবিকতায়, তরুণ মানে দেশ গড়ায়।
জি,
আপনার কি মনে হয় এই জায়গায় দাঁড়িয়ে?
আসলে তরুণরা চাইলে যে কোনো কিছুই তরুণরা করতে পারে, তো তাদেরকে আসলে একটু সুযোগ করে দিতে হবে। বর্তমান গভর্নমেন্ট যদি মনে করে যে বিভিন্ন জায়গায়, জি
এক্স্যাক্টলি, আমি ওই দিকটাই আসতে যাচ্ছিলাম। আপনি নিশ্চয়ই অনেক বাধা বিপত্তি ফেস করেছেন, নিশ্চয়ই অনেক রোষানলের শিকারও হয়েছেন, আমরা তো প্রায় সময় আসলে দেখি।
জি জি
তো সেক্ষেত্রে বর্তমানে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি জয়ী হয়েছে, মানুষজন তাদের বেছে নিয়েছে, তাদের কাছে আসলে আপনার কি চাওয়া থাকবে?
জি
আমি যদি তারেক রহমানের কথা বলি, তারেক রহমান আসলে প্রায় সময় কিন্তু একটা কথা বলেন যে দেশ বাঁচাতে তারুণ্য এবং সংস্কারের আসলে খুব প্রয়োজন। সো যদি এমন কখনো সুযোগ হয় যে আপনি সরাসরি তারেক রহমানের সাথে আসলে হচ্ছে কথা বলার সুযোগ পেলেন, আপনি গেলেন তার সাথে, তার কাছে আপনার কি দাবি থাকবে?
Style feature, next level, Walton, side by side, free.
আমার আমি যদি এখন বলি যে আমার তিনটা দাবি থাকবে তার কাছে। প্রথমত দুর্নীতি এবং সন্ত্রাস মুক্ত বাংলাদেশ, আর যেটার জন্য আসলে সুশাসনটা খুব বেশি প্রয়োজন, তো এইটা একটা চাওয়া। দেন আরেকটা চাওয়া হচ্ছে শিক্ষার দিকটা সংস্কার। আমরা দেখেছি যে প্রিভিয়াস টাইম অনেক কিছুই সংস্কার করতে চেয়েছে, হয়েছে, বাট এই জায়গাটায় আসলে হাত দেওয়া হয়নি।
শিক্ষিত নাকি স্বশিক্ষিত? হ্যাঁ হ্যাঁ অবশ্যই, হ্যাঁ
সুশিক্ষা তো প্রথমেই আসে, কারণ এবং সেক্ষেত্রে যদি আমি বলি যে প্রাইমারি শিক্ষাটা খুবই ইম্পর্টেন্ট আমাদের, যেখানে আসলে আমাদের অবহেলা সবচাইতে বেশি, কারণ একটা বাচ্চা ওটা কিন্তু তার ভিত গড়ল আর কি ওই প্রাইমারি স্কুলগুলিতে।
এক্স্যাক্টলি।
এবং এখানে দেখা যাচ্ছে নিয়োগের বিষয়টা, এটা যদি স্বচ্ছ না হয়, ভালো একজন আমি, হ্যাঁ, শিক্ষা নিশ্চিত করা।
দুর্নীতিমুক্ত বাংলাদেশ, শিক্ষা নিশ্চিত করা, এরপর
এরপরে আরেকটা পয়েন্ট হচ্ছে ক্ষুধা ও দারিদ্র্য মুক্ত বাংলাদেশ, এটাও এটাও আমার একটা চাওয়া।
ক্ষুধা দারিদ্র্যমুক্ত বাংলাদেশ। তাহলে আমি যদি, আমি জানি না, নিশ্চয়ই জনাব তারেক রহমান বিএনপির চেয়ারম্যান যিনি, উনি অসম্ভব ব্যস্ত, এখন সময় পার করছেন, কিন্তু কখনো যদি আপনি আমাদের এই শোটি বা এই ক্লিপটি নিশ্চয়ই সামাজিক যোগাযোগ মাধ্যমে দেখতে পাবেন, যদি দেখতে পান তাহলে আমি বলবো আমাদের সাথে আজ উপস্থিত আছেন ভালো কাজের হোটেলের প্রতিষ্ঠাতা জনাব মোহাম্মদ আরিফুর রহমান, এবং তার আপনার কাছে হচ্ছে তিনটি চাওয়া। সেটা হচ্ছে দুর্নীতিমুক্ত বাংলাদেশ, ক্ষুধা এবং দারিদ্র্যমুক্ত বাংলাদেশ এবং সকলের জন্য শিক্ষা।